হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল রান্নাবান্না নিয়ে বসে পড়েছি, ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আর সবজি সব কাটা হয়ে গেছে কিন্তু আর কোনো সবজি বাকি নেই। তো এখানে দেখো আমরা কেটেছি, ওই যে আমরা নিয়ে এসেছিলো, তো এই আজকে আমার চাটনি করব আমরা।
বিলেতি আমরা।
তো জানি না খেতে কেমন হবে, একটু কচি হলে সুন্দরভাবে গলে যায়, ভালো লাগে খেতে। তো চাটনি করব। এখানে পটল কেটেছি, আলু কেটেছি, টমেটো, পেঁয়াজ সব কাটাকুটি ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। আরেকটা জিনিস কেটেছি, এই দেখো, এটা হচ্ছে শোলার কচু। তো এটা মানে এত দেরি করছে বাজার থেকে আসতে, তো এটা আনা ছিল কালকে রাতের, এটা কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো একটু সিদ্ধ করে ভাপিয়ে ফেলে দিলে গলা ফলা ধরার ভয় থাকে না। আর এইটুখানি রেখেছি, দেখি কবে বাটা খাই। তো একদম অল্পই রেখেছি, বেশিরভাগটা রান্নাই করে দিয়েছি। তো তোমরা বুঝতে পারবে কি পারবে না, সেই জন্য এটা জাস্ট দেখানোর জন্যই দেখালাম। তো চলো কি মাছ এনেছো তোমাদের সাথে শেয়ার করি, তো দেখতে থাকো। এই দেখো মাছের মাথা নিয়ে এসছে, তো এটা ইচ্ছা আছে এই শোলা কচুটা দিয়ে করব মাছের মাথা। আর এদিকে এনেছে, বাবা বেরাচ্ছেই তো না, এই দেখো পমফ্রেট মাছ। তো দেখি এটা কি দিয়ে করা যায়, কারণ কালকে সর্ষে ফর্ষে খাওয়া হয়েছে, আজকে সর্ষে দিয়ে করবো না, নর্মালি রান্না করব। এই যে পমফ্রেট, সাইজটা খুব একটা বড় না, দেখো মোটামুটি সাইজ, এ ভাজলে আরও ছোট হয়ে যাবে। তো চলো এই হচ্ছে মাছ বাজার, মাথা আর পমফ্রেট মাছ। তো এই মাছটা ভাল লাগে, কাটা নরম আর খেতেও স্বাদ আছে। তো এই মাছটা এখন ধুতে হবে। আর এইদিকে পটল কেটেছি, পটল ততক্ষণ ভাজাভুজি করি। তো চলো দেখতে থাকো কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, এই দেখো পটল ভাজাভাজি চলছে কিন্তু। তো পটলটা ভাজা হলে লাল লাল করে তারপরে কি করি শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। পটল ভাজা কিন্তু আমার খুব প্রিয় একটা ভাজার মধ্যে। তো চলো পটল ভাজাটা হয়েই গেছে প্রায়, এবারে নামিয়ে নিয়ে কি বসাবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো এই শোলার কচুটা ভালো করে সিদ্ধ করে জল ভাপিয়ে রেখেছি। তো এটা এখন পরে দেবো তরকারিতে। ভাবছিলাম সিদ্ধ হবে কি হবে না, তাই একটু প্রেশারে সিদ্ধ করেছিলাম। তো একটা সিটি দিলেই ভালো হতো, তো দুটো সিটি দিয়েছি, একদম গলে গেছে। তো চলো এটা সাইড করে রেখেছি। আর এইদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে এখন আলুটা ভালো করে ভাজাভাজি চলছে। তো যেহেতু কচুটা সিদ্ধই আছে সেই জন্য আলুটা ভালো করে একটু সিদ্ধ হবে, তারপরে কিন্তু কচুটা দেবো, তাহলে ভালো হবে খেতে। তো চলো দেখতে থাকো, এখন ভাজাভাজি করি, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করব। তো বন্ধুরা দেখো পমফ্রেট মাছ ভাজাভাজি চলছে।
তো এক পিঠটা হয়ে গেছে, আর একটু উল্টে দিয়ে এখন ভাজা হচ্ছে। আর এইদিকে কচুর তরকারি করার জন্য আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো লবণ চিনি সব দিয়ে কিন্তু কষাকষি চলছে। তো আর একটু কষে গেলে পরিমাণ মতন জল দেবো। এখন কিন্তু কচুটা অ্যাড করিনি, তো একটু পরেই দিয়ে দেবো, দিয়ে তারপরে জল দেবো। তো চলো দেখতে থাকো কি করি না করি। বন্ধুরা, একবার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আরেকবার বসিয়ে দিয়েছি। তো এটা ভাজা হলে তারপরে কি করি শেয়ার করব। আর এদিকে দেখো এবার কচুটা দিয়ে দিয়েছি, সেদ্ধ করা কচুটা। তো এটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু গাঢ় গাঢ়ই হবে, খুব বেশি পাতলা করবো না। তো দেখতে থাকো, কচুটা দিয়ে একটু সামান্য কষিয়ে নিয়ে তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে তারপরে এতে কি দেবো কি করব না করব শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু মাছের মাথাটা ভেজে নিচ্ছি লাল লাল করে। তো প্রায় হয়েই গেছে। তারপরে কি করি না করি শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ঝোল কিন্তু সুন্দর করে ফুটে গেছে আর আলুও কিন্তু সুন্দর করে একদম গলে গেছে। তো এবারে কিন্তু ভেজে রাখা মাথাটা দিয়ে দেবো, রুই মাছের মাথা। তো এটা যদি ইলিশ মাছের মাথা হতো তো আরও টেস্টি হতো, শোলার কচু। তো যাই হোক, যেটা পেয়েছি সেটা দিয়ে করছি। তো এখন মাথাটা সুন্দর করে মিশিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু সুন্দর করে 5 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের এই তরকারিটা। তো চলো হোক আস্তে ধীরে সুস্থে। তো একটু হাই ফ্লেম করে দিই, সুন্দর করে ফুটে গেলেই নামিয়ে দেবো এটা। তো এটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়াই যাবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এদিকে মাছের ঝালটা করব, তোর জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে এখন নাড়ানাড়ি চলছে। টমেটো একটু নরম হলে তারপরে এতে মশলা অ্যাড করে দেবো। যেহেতু কালকে সর্ষে বাটা খেয়েছি, আজকে আর সর্ষে বাটা দিয়ে করবো না, এমনিই ঝাল করব। আদা রসুন কাঁচা লঙ্কা জিরে এসব দিয়ে হালকা করে ঝাল করব। তো চলো দেখতে থাকো কি হয় না হয়, শেয়ার করবো সবটাই। এটা দেখো কিন্তু হয়ে গেছে, ঝোলটা সুন্দর করে ফুটে গেছে। একটু ঝোল ঝোলই রাখছি, ভালো লাগবে খেতে ঝোলটা দিয়ে মেখে। তো চলো, এ দেখো খুব বেশি পাতলা হয়নি, ঝোলটা মিডিয়াম গাঢ় গাঢ়ই আছে, যেহেতু কচুগুলো গলে গেছে, ঝোলটা সুন্দর হয়েছে দেখতে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, পেঁয়াজ টমেটো ভাজা হতে হতে তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো, না টমেটোটা তো আগেই দিয়েছিলাম, গলে গেছিলো। আদা রসুন কাঁচা লঙ্কা জিরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ চিনি দিয়ে কষাকষি চলছে। তারপরে এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, কষাটা কিন্তু সুন্দর হচ্ছে আর মশলার গা থেকে একদম তেল বেরিয়ে এসছে দেখো।
আর এদিকে চলছে আমড়ার চাটনি, তার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আমড়া দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ভাজাভাজি চলছে। তো পরিমাণ মতন জল দিয়ে তারপরে চিনি ফিনি দেওয়া হবে। তো চলো সবটাই দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো আমরা চাটনি কিন্তু হচ্ছে, চিনি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জলও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ফুটাবো আর দু একটা আমরা একদম গলিয়ে দেবো যাতে ভালো লাগে খেতে, টক টক ভাবটা আসে বেশি করে। তো আর কি বলবো, এটা হচ্ছে। আর এদিকে দেখো মাছের জল দিয়ে দিয়েছি, এবারে কিন্তু ফুটে গেছে সুন্দর করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো চলো দিয়ে দিয়েছি, এবার এটাও সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে ফুটিয়ে নিলেই রেডি। এখনের মতন রান্না বান্না কমপ্লিট। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে খাওয়ার সময়, তার জন্য দেখতে থাকো, পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো। দেখো মাছটা সুন্দর করে মিশিয়ে এবার ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রত্যেক দিনের মতন কিন্তু দুপুরের লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে তোমাদেরকে তো অবশ্য বলবো, তো তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। যারা যারা কোনো ফলো করেনি, কি করছো তোমরা, এক্ষুনি গিয়ে ফলো করে নাও। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে কিন্তু পটল ভাজা, তারপরে রয়েছে এখানে ছোলা কচু বা মান কচু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি, এখানে রয়েছে পমফ্রেট মাছের তেল ঝাল, আর রয়েছে কিন্তু এখানে আমড়ার চাটনি। তো মেনুগুলো তো সবই মন পছন্দ, ভালোই লাগছে। তো চলো কর্তামশাই রেডি, এবারে খেয়ে দিয়ে এক একটার ওপিনিয়ন দেবে আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পটল ভাজা খেতে চায় না, এখন ভিডিওর চাপে পড়ে খাচ্ছে। তো একটা জিনিস ভালোই হয়েছে, ভিডিও করে আমি কিছু পাই কি না পাই তোমাদের ভালোবাসা আর আমার কর্তামশাইকে কিছু খাওয়া শিখিয়ে দিতে পারছি। তো পটল ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু ভাত আবার একটু ভেঙে চুড়ে নিয়েছে, এবারে হচ্ছে কচুর তরকারিটা ঢেলে দিল। তো এটা হচ্ছে ওই মান কচু, যেই কচুটা বাটা খায় সেই কচুটা দিয়ে আলু দিয়ে এই মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে করেছি, ব্যাপক হয়েছে খেতে, কি বলবো বন্ধুরা। তার মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে ও অসাম খেতে হয়েছে, মানে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে এরকম। আর কচুটা এত সুন্দর গলে পুরো পাক হয়ে গেছে, একদম মোম পুরো। তো মানে আর মাছের মাথাটা দিয়েছি তাই একটু ফ্লেভারটা অন্যরকম লাগছে। তো এটা চিংড়ি দিয়েও কিন্তু বেশ লাগবে। তো ইচ্ছা আছে এরপরে কিন্তু চিংড়ি দিয়ে করার, তো করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কর্তামশাই এটা দিয়ে তো বেশ ভালো খাচ্ছে, ওর তো বিন্দাস লাগছে, ও কিন্তু কচু অত খেতে চায় না, মানে এই কচুটা। তো ও বললো বেশ ভালো হয়েছে। তো আবার একটু ভাতও নিয়ে নিল, মানে কচু দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছিলো। তো এবার কিছু পমফ্রেট মাছের তেল ঝাল।
তো এটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে করেছি। তো এটার মধ্যে একটু গন্ধরাজ লেবু চিপে চিপে নিল। তো আজকে প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, যেমন কচুটা তেমন মাছটা, আর চাটনিটাও বেশ ভালো হয়েছে আজকে। তো দেখো পমফ্রেট মাছটা ছোট সাইজ হলে হবে কি, এই মাছের তো স্বাদ বুঝতেই পারছো, একটু বড় হলে বেশি খেতে ভালো লাগে, কারণ মাছের পরিমাণটা বেশি পাওয়া যায়। আর এই ছোট সাইজে মাছের পরিমাণটা একটু কম থাকে এই আর কি, কিন্তু খেতে সুপার ডুপার হিট হয়েছিল। তো কর্তামশাই দেখছো সুন্দর করে বের করে মাছ দিয়ে ভাত দিয়ে একদম জমিয়ে খাচ্ছে। তো বেশ ভালো হয়েছে। দুটো তরকারির মধ্যে যদি প্রথম তাহলে ওই কচু মাছের মাথা দিয়ে এইটাই হচ্ছে সব থেকে বেস্ট হয়েছে। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে চুখে খাচ্ছে। তো খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু আমড়ার চাটনিটা খাচ্ছে, দেখছো আমড়াগুলো সুন্দর করে গলে গেছে। তো আমড়ার চাটনিটাও কি সুন্দর আছে, মিষ্টিটা প্রপার হয়েছে। তো খাওয়াটা এখানেই আজকে পর্ব শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।